এই যে আস্ত খাসির অংশটা দেখছেন, এটা প্রবাসীর ছেলে বাবার জন্য সেন্ড করছেন। একটা সময় থাকে যে বাবা মায়েরা আমাদের জন্য যখন আমরা ছোট থাকি কোনটা আমাদের বেশি খেতে পছন্দ এটা ওনারা খুব সিলেক্ট করে করে সেটাই বেশি কেনার চেষ্টা করেন, অথবা মায়েরা বেশি সেটা রান্না করেন। আবার ঠিক আরেকটা সময় আসে যখন মা বাবার অনেক বয়স্ক হয়ে যায়, তখন সুসন্তানেরা চেষ্টা করেন যে বাবা মা যেই জিনিসটা পছন্দ করে সেই জিনিসটাকে তাদেরকে বেশি বেশি করে কিনে দেওয়ার অথবা গিফট করার জন্যে। এটা বলার কারণ হলো যে আপনার যে অর্ডারটা দেখছেন, এই যে আইটেমটা, এটা হচ্ছে গরুর তিল্লি। স্যার আমার সাথে কথা হচ্ছিল, তো উনি বলছিলেন যে আমার বাবা মুড়ি দিয়ে গরুর তিল্লি খেতে খুবই পছন্দ করে, তো এ কারণে উনি দুই কেজি তিল্লি অর্ডার করেছেন ওনার বাবার পছন্দ অনুযায়ী। আর স্যার এর আগে আমাদের কাছে একটা টেস্ট অর্ডার করেছিলেন খুবই অল্প পরিমাণে, তো উনি জাস্ট দেখতে চেয়েছেন যে আমাদের খাসির মাংসটা কেমন হয় আর কি। খাসি যদিও সবখানেই পাওয়া যায়, এমন যদি হয় যে আপনার বাসার নিচে বাজার আছে সেখানেও আপনি পাবেন, কিন্তু কচি যে ছোট খাসি যেটা খুব ইজিলি সেদ্ধ হয় এবং এর যে প্রতিটা পোর্শন খুব ইজিলি চিবিয়ে খাওয়া যায়, এটা মুরব্বীরা খুবই পছন্দ করেন। তো ওনার বাবা এরকম ছোট সাইজের খাসির মাংস খুব পছন্দ করেন। স্যার এর আগে দুই কেজি নিয়েছিলেন, এবার সম্পূর্ণ একটা আস্ত খাসির একটা অংশ পুরোটাই অর্ডার করেছেন। আচ্ছা, এরপরে উনি আরও নিয়েছেন এখানে গরুর কলিজা। গরুর কলিজা আছে, এটা আমরা এভাবে ফ্যামিলি সাইজে পিস করে দিয়েছি, ছোট ছোট করে পিস করা হয়েছে। এরপরে আছে হচ্ছে রাজহাঁস। রাজহাঁসটাকে আমরা এভাবে প্রসেস করে দিয়েছি, এই যে এটা হচ্ছে স্কিন সহ আগুনে বার্ন করে, চামড়া সহ আগুনে বার্ন করে এভাবে আস্ত রাখা হয়েছে। আপনার যদি কাটার সমস্যা থেকে থাকে তাহলে আপনি আমাদের কাছে ফ্যামিলি সাইজে পিস করে নিতে পারবেন। আচ্ছা, এখানে রাজহাঁস আছে। এরপরে আছে রূপচাঁদা। রূপচাঁদা আছে, এটা হচ্ছে পাঁচ পিসের যে রূপচাঁদা সেটা এখানে আমরা স্টেক কাট করে দিয়েছি। এরপর হচ্ছে কাজলি মাছ, পিয়ালি মাছ, এটা হচ্ছে পদ্মার। এই দুটো মাছ খুবই সুস্বাদু, খেতেও খুবই ভালো লাগে। তো স্যার বেসিক্যালি অর্ডার করেছেন ওনার বাবার জন্য এই খাসির যে আস্ত একটা পোর্শন সেটা উনি অর্ডার করেছেন, আর তিল্লি অর্ডার করেছেন। আর আর বাকি যেগুলো আইটেম দেখছেন স্যার বলছেন যেগুলো বাসাতে ছোটো বাবুরা আছে, আমার ভাইয়েরা আছে, ওনাদের জন্য অর্ডার করেছেন। আচ্ছা, আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে এই যে প্রিমিয়াম গলদা চিংড়ি। এগুলো হচ্ছে ছোট বড় সবাই পছন্দ করে। ইভেন আপনি যদি গিফট করে থাকেন তাহলে আমরা সবসময় বলি যে আস্ত গলদা, রূপচাঁদা অথবা বড় একটা মাছ, এগুলো কিন্তু আপনার গিফটের সৌন্দর্য বৃদ্ধি করে। তো আমরা আস্ত যে আপনার খাসি অংশটা দেখছেন এটা কিন্তু ঠিক এভাবেই পাঠিয়ে দেবো। চিন্তা করেন এরকম একটা বক্সে যখন বক্স থেকে যখন এরকম একটা খাসি রান বের হবে আর সেটা যখন সারপ্রাইজ হিসেবে যাবে তখন কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। তো এটা আমরা এভাবে আস্ত দিয়ে দিব। এরপরে আস্তে আস্তে যে আইটেমগুলো আছে সেগুলো দেবো, এগুলো প্যাকেটিং করব। তো আপনারা যারা এরকম আহ, বিভিন্ন মজাদার আইটেম দিয়ে আপনার বাবার জন্য, মায়ের জন্য, অথবা আপনার শ্বশুর শাশুড়ির জন্য, অথবা আপনার বোন ভাই, মানে আপনার রিলেটিভ যারা আছেন একটু বয়স্ক যাদের জন্য সেরকম পছন্দের আইটেমগুলো আমাদের কাছে পাবেন, ছোটদের পছন্দের আইটেমগুলো পাবেন। মানে আপনি বাসার ছোট বড় সবাইকে পছন্দের আই- মানে সবার পছন্দের আইটেমগুলো এবং সবাইকে খুশি করার জন্য আমাদের কাছে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। তো আপনার নিজের পরিবারের জন্য অথবা আপনি গিফট করার জন্য যদি আমাদের কাছ থেকে এরকম ফ্রেশ আইটেমগুলো নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে zero nine six three nine triple six triple one, এই নাম্বারে কল করে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যে কোনো সময় আপনার ফ্রি সময় আমাদের সাথে কল করে আপনার অর্ডারটা সুন্দর করে প্লেস করে এইভাবে মাছ মাংসগুলো খুব ইজিলি আপনি হোম ডেলিভারি নিতে পারেন।